আমরা কাজ করি মানুষের মাইক্রোফাইন্যান্স, মানুষের অর্থনৈতিক অবস্থা উন্নয়নের জন্য। এখন শুধু অর্থনৈতিক অবস্থা উন্নয়ন করলে মানুষের উন্নতি ঘটবে না। বিভিন্ন স্টাডি আছে যে সম্পদ, অর্থনৈতিক অবস্থা একটা সম্পদ, তো সম্পদ ক্রিয়েশন, সম্পদ শুধু এই টাকা পয়সাই সম্পদ নয়, পাঁচ প্রকারের সম্পদ, এটা বলা হয় ক্যাপিটাল পেন্টাগন। একটা হলো অর্থনৈতিক সম্পদ, বাড়ি গাড়ি টাকা পয়সা, এটা হলো অর্থনৈতিক সম্পদ, স্থাবর অস্থাবর সম্পত্তি। আর একটা হলো হিউম্যান ক্যাপিটাল, মানব সম্পদ, জ্ঞান, দক্ষতা, স্বাস্থ্য, পুষ্টি, সোশ্যাল ক্যাপিটাল, যেটা হলো সহযোগিতা, সহমর্মিতা, নৈতিক শক্তি, আত্মমর্যাদা। এই তিনটা সম্পদ মানুষের সাথে সরাসরি সম্পৃক্ত। আর দুইটা সম্পদ আছে, সেটা হলো যে তার অ্যাক্সেস টু ওই এনভায়রনমেন্টাল ক্যাপিটাল, অর্থাৎ প্রাকৃতিক সম্পদ। সৌদি আরবের যেমন তেল, আমাদের আমাদের ইকোসিস্টেম আমাদের ইকোসিস্টেম অত্যন্ত সমৃদ্ধ। বাংলাদেশ পৃথিবীর একটা সমৃদ্ধ কান্ট্রি। আমাদের এখন জিনিস হলো যে আমরা সেই ইকোসিস্টেমে সাধারণ মানুষের অ্যাক্সেস কম, গরিব মানুষের। এখন আরেকটা হলো যে প্রডিউসড ক্যাপিটাল, এই সম্পদগুলোকে যদি অ্যাড্রেস করতে পারি তাহলেই তার সাধারণ মানুষের অবস্থার উন্নয়ন ঘটবে, না হলে ঘটবে না। Micro micro credit is not a panacea, এটা একটা সর্বরোগের মহৌষধ, এটা না। শুধু মাইক্রো ক্রেডিটের উন্নয়ন ঘটবে না। প্রথমেই হলো অর্থনৈতিক সম্পদ, সেখানে আমরা অ্যাড্রেস করতেছি আমরা তাকে। এরপরে হলো মানব সম্পদ, স্বাস্থ্য, পুষ্টি, জ্ঞান, দক্ষতা। জ্ঞান দক্ষতা তাদের নাই যে তা না, তারা তাদের জ্ঞান দক্ষতা আছে এবং সে অনেক ক্ষেত্রে আমাদের চেয়ে বেশি আছে। আজকে বাংলা মাসের কয় তারিখ আমি জানি না, কীভাবে সিমের বীজ বুনতে হয় কীভাবে জানি না। গ্রামের এক মহিলা ওই ধান সিদ্ধ করে শুকায়, তারপর দুটো ধান চাবান দিয়ে বললে উঠাও নাহলে ধান খুদ হয়ে যাবে। আপনি পারবেন? পারবেন না। কাজেই সেই ক্ষেত্রে তার দক্ষতা অনেক বেশি। এইটা হলো জ্ঞান দক্ষতা। আর একটা স্বাস্থ্য পুষ্টি, আমাদের স্বাস্থ্য পুষ্টির অবস্থা ভালো না, এবং কেন ভালো না সেই সম্পর্কে, এবং সেই জন্যই স্বাস্থ্য পুষ্টির অবস্থা যদি উন্নয়ন ঘটে, কারণ স্বাস্থ্য পুষ্টির অবস্থা যদি ভালো না হয় তাহলে তার প্রোডাক্টিভিটি কমে যাবে। পুষ্টির অবস্থা ভালো না। এখন পুষ্টির অবস্থা ভালো না কেন সেইগুলো অ্যাড্রেস করতে হবে। স্বাস্থ্যের অবস্থা ভালো ইমপ্রুভ করবে না, কাজেই সেইগুলো অ্যাড্রেস করতে হবে। এখন হলো আরেকটা হলো যে এই সোর্স এনভায়রনমেন্টাল ক্যাপিটাল, প্রাকৃতিক সম্পদ অত্যন্ত সমৃদ্ধ, আমাদের ইকোসিস্টেম অত্যন্ত রিচ, আমাদের agriculture ecosystem system, forest ecosystem, coastal ecosystem, marine ecosystem, wetland ecosystem, homestead ecosystem, hill ecosystem অত্যন্ত সমৃদ্ধ, এবং সমৃদ্ধ বলে আমরা এই ছোট্ট দেশে বেঁচে আছি, কারণ আমাদের হাই ফুড প্রোডাকশন হয়। আরেকটা হলো সোশ্যাল ক্যাপিটাল। সোশ্যাল ক্যাপিটাল মানে তাদের এই তাদের যে আমরা তাদের গরিব বলি, আসলে তারা গরিব না। সোশ্যাল ক্যাপিটালে তারা ঋণ বিনা জামানতে ঋণ দেয়, দেয় ফেরত দেয়।
বাড়ির পাশে একজন গাছ দিয়ে পরে পা ভাঙে, আমার গাড়িটা সামনে গেলে আমি গাছ ঘুরে দিয়ে ঘুরে গাড়ি গাড়ি নিয়ে চলে যাই, আর ওরা নিয়ে হাসপাতালে যায়, কালকে কী খাবে গ্যারান্টি নাই। এই যে সহজ, এই যে তার সোশ্যাল ক্যাপিটাল, এরা আপনার আমার চাইতে ওদের অনেক স্ট্রং। আরেকটা হলো এনভায়রনমেন্টাল ক্যাপিটাল, সেখানে ওদের অ্যাক্সেস কম, এই ঘাস ইজারা নেয় আরেকজনে, নদীতে মাছ ধরে ইজারা নেয় আরেকজনে, অ্যাক্সেস কম। আরেকটা হলো প্রডিউসড ক্যাপিটাল, যে হাসপাতালে ভর্তি বা ইউএনওর কাছে দেখা করা, প্রশাসনের কাছে দেখা করা, ও দেখা করতে পারে না, হাসপাতালে ভর্তি হতে পারে, ও দেখা করতে ভর্তি হতে পারে না, আমি এক ফোন দিলে তাড়াতাড়ি ভর্তি করতে পারি। কাজে এই যে অনেক ক্ষেত্রে, কাজে এই যে সেখানে তাদের অ্যাক্সেস কম, সেখানে অ্যাক্সেস কম, সেখানে অ্যাক্সেস বৃদ্ধি, এবং অন্যান্য ক্ষেত্রে যে যদি করা হয় এবং তার ইমপ্রুভ করা হয়, তাহলেই তার উন্নয়নটা ঘটবে। সাত দিনের পরে আপনাদের লোক ছিল বিরাশি পার্সেন্ট ছিল বা দারিদ্র্য সীমার নিচে, এখন এটা নেমে আসছে, এটা বিশের নিচে আঠারো। কাজে এইটাই যে বিভিন্ন কার্যক্রমে আসছে, কাজে এইটাকে এখন আরও স্বাস্থ্যের বিষয়ে আরও নজর দিতে হবে এই কারণে, কারণ আমাদের রোগের সংখ্যা বেড়ে গেছে। আমাদের প্রায় তিন কোটির মতো আছে শুধু কিডনি রোগী। এখন এই যে রোগ, আমরা কিন্তু আমাদের স্বাস্থ্য সমস্যা না, most of our health problems are not health problems, those are social problems with health consequence. আমাদের অধিকাংশ স্বাস্থ্য সমস্যা স্বাস্থ্য সমস্যা না, যেটা হলো সামাজিক সমস্যা, যেটা স্বাস্থ্য সমস্যা হিসেবে আত্মপ্রকাশ করে। প্রতি দু বছর একটা সার্ভে হয়, Bangla B D S S, Bangladesh demographic and health survey. এই বিডিএইচএস এর রিপোর্ট হলো যে আমাদের প্রতি বছর পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে আমাদের ডায়াবেটিস এবং ব্লাড প্রেশারের রোগী, হাইপার টেনশনের রোগী বাড়ে। সিক্সটি সিক্স পার্সেন্ট লোক হাইপার টেনশনের, তারা জানে না তারা হাইপার টেনশনের রোগী। যারা জানে তার ফিফটি পার্সেন্ট কিছুই করে না, আর ফিফটি পার্সেন্ট তার মধ্যে আবার ফিফটি পার্সেন্ট কিছু লোক ওই মানে মাঝে মধ্যে খায়, যেদিন ঘাড় ব্যথা টাথা করে সেদিন খায়, যদি খায় না। এবং দীর্ঘদিন যদি হাইপার হাইপার টেনশন কন্ট্রোল না করে বা এই ডায়াবেটিস কন্ট্রোল না করে, তখন কি হয়? কিডনি নেফ্রন এখন এবং কিডনি কিডনি ডিজিজ হয়। বাংলাদেশে প্রায় তিন কোটির কাছাকাছি কিডনি রোগী আছে। ডায়ালিসিস সব জায়গায় ডায়ালিসিস শুরু হয়েছে, কয়জন ডায়ালিসিস, আর আপনার রুগী যদি ডায়ালিসিস হয় তা কী যাবে কোথায়? এই যে কনসেপশনটা আমাদের, অর্থাৎ রোগ সম্পর্কে আমাদের যে অসচেতনতা, এই সচেতনতা বৃদ্ধি এবং প্রাথমিক স্টেজে প্রাথমিক স্টেজে আমাদের এইটা এই যে একটা পরিবর্তন করা, প্রাথমিক স্টেজে তার তাকে অ্যালার্ট করা, অ্যাওয়ারনেস, এটা অ্যাওয়ারনেস। আমাদের হাসপাতাল আছে, উপজেলা হাসপাতাল আছে, কমিউনিটি ক্লিনিক আছে, রুগী আছে, যায় না। কারণ কি? রুগী আছে, হাসপাতাল যায় না, কারণ কি? কারণ অনেকগুলো ফ্যাক্টর আছে। শুধু হাসপাতাল থাকলে রুগী যাবে না, কাজে বিভিন্ন কজ আছে, মানে কজ আর দেয়ার। কি কজ? টাইম কস্ট একটা, যে মহিলা হইলে নিয়ে যাবে, কে নিয়ে যাবে, বাচ্চা হলে নিয়ে যাবে, ও নিয়ে যাবে, ওর দিন সময় আছে। কাজে টাইম কস্ট একটা, মানি কস্ট একটা। ধরেন সবাই একটু চিকিৎসার জন্য বড় একটা বড় জায়গায় নিতে হবে, জেলা হাসপাতাল নিয়ে যেতে হবে, টাকা টাকা নাই।
Awareness cost, so many cost are there, time cost, money cost, awareness cost. এই যে কস্টগুলো আছে, এই কস্ট কষ্টের কারণে এগুলা হাসপাতাল আছে, রুগী নাই, রুগী আছে হাসপাতাল, হাসপাতাল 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 যায় না। কাজে এই একটা গ্যাপ আছে। আপনাদের কাজ হলো এই গ্যাপটা পূরণ করা, তার সচেতন করা এবং তাকে প্রাথমিক অবস্থায় সচেতন করা। ব্লাড প্রেশার আছে, ডাক্তারের কাছে যাও, ডায়াবেটিস আছে, ডাক্তার কাছে যাও। আমাদেরগুলো অনেক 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 খারাপ অভ্যাস আছে এবং আমাদের স্টিল লো বার্থ ওয়েট, একজন একজন লো বার্থ ওয়েটের ই হলো এখনও twenty two point five percent. এখন আমাদের অবস্থা খুব আরও খারাপ ছিল, twenty two point five percent still. এবং এই লো বার্থ ওয়েটের অন্যতম কারণ কি? মেয়েরা কম খায়, শেষে খায়, বেশি কাজ করে। স্টাডি রিপোর্ট হলো যে বাংলাদেশে মহিলারা পুরুষের চাইতে দেড় গুণ বেশি কাজ করে, দেড় গুণ। এইখানে যারা আছেন আপনারা, এই যে জেনে আছেন, এবং কিন্তু দাবি করতে পারবেন যে বউর চেয়ে বেশি কাজ করেন, এরকম কেউ আছে? নাই। কাজী দেড় গুণ বেশি কাজ করে, দেড় গুণ বেশি কাজ করে, খায় কম। কাজী এখন খায় কম, কেন খায় কম? খায় শেষে খায়। কেন? ইসের আগে, ওই হাজব্যান্ডের আগে খেলে নাকি স্বামীর অকল্যাণ হয়। কীরকম কল্যাণ হয়? কল্যাণটা কি হয়? যে লো বার্থ ওয়েট হয়। কত শিশু? Twenty two point five percent, আঠাশ লক্ষ শিশু জন্মগ্রহণ করে। এই টোয়েন্টি টু পার্সেন্টে আসে প্রায় ছয় লক্ষ শিশু। ছয় লক্ষ শিশু প্রতি বছর লো বার্থ ওয়েট নিয়ে জন্মগ্রহণ করে। অর্থাৎ জন্মের সময় একটা শিশুর ওজন থাকার কথা কতটুকু? মিনিমাম আড়াই কেজি। কাজে এটা থাকে না। এবং স্টাডি হলো এরা পরবর্তীকালে বিভিন্ন ধরনের ডিজেনারেটিভ ডিজিজ ভোগে, ডায়াবেটিস, হাইপারটেনশন, এই বিভিন্ন ধরনের ডিজেনারেটিভ ডিজিজ ভোগে। কাজে এই যে কতগুলো অসচেতনতা, এখন কিন্তু বড় একটা ইস্যু দিচ্ছে যে দেখবেন লিভার ক্যান্সার হইতেছে, লিভার ক্যান্সার রোগী বাড়তেছে। এবং এর মধ্যে বড় একটা কারণ হলো যে এই যে গ্রামে এই যে হেপা হেপাটাইটিস হয়, সব বলে জন্ডিস, গ্রামে বলে কাওলা। হইলে কি করে, একদল লোক আছে এইসব মালা পরায়, মালা পরায়, মাথার মধ্যে মালা আস্তে আস্তে বড় হইতে থাকে। এবং এই যে এইটা যে মালা পরানো, হাত ধোয় এই দিয়া ওই আম আম পাতা দিয়া নাকি দিয়া হাত হাত ধোয়, হলুদ হলুদ পরে যে দিয়েছি তোর জন্ডিস। হেপাটাইটিস হইলেই টেস্ট করতে হবে এটা বি বি না সি, কারণ এটা হেপাটাইটিস এ পানিবাহিত রোগ এবং কাজে এটা হলে অসুবিধা নাই, কিন্তু ওইটা এ না বি এইটা তো শিওর হইতে হবে। কাজে টেস্ট ছাড়া কোনো পদ্ধতি নাই। এই যদি হয় এমনি রেস্ট নিলে ভালো হয়ে যায়। এটা পানিবাহিত রোগ, কিন্তু আর অন্যটা পানিবাহিত রোগ না, সেটা সেটা এই রক্তবাহিত রোগ রক্তের মাধ্যমে যায়, সেক্সের মাধ্যমে যায় বা বিভিন্ন কাজের মাধ্যমে যায়। এখন জিনিস হলো যে কাজেই এই যে মানুষের ভুল ধারণা, কুসংস্কার, এবং এই কুসংস্কার কিন্তু আজকে না, এই কুসংস্কার ছিল আগে আদি থেকে। মানুষ যখন এই এই হোমোসেপিয়েন্স, আমরা যে আমরা প্রজাতি বাস করি যেটা, এটি বলা হয় হোমোসেপিয়েন্স সেপিয়েন্স। মানুষের মানুষের চোদ্দোটা প্রজাতি ছিল, homo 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 sapi homo habilis, homo erectus, homo neanderthalensis, homo, কাজে এই সবগুলো হারাই গেছে। হোমোসেপিয়েন্স সেপিয়েন্স সাবগ্রুপও টিকে আছি আমরা। এবং এই শুরু থেকে সবসময় এটা ধারণা ছিল যে এটা দানব, দানবের মাধ্যমে এই রোগ আসে। তারপরে থিওরি আসলো যে না, পাপের ফলে পূর্বজন্মে বা বাপ মা পাপ করছে, তার ছেলে হিসেবে বা মেয়ে এই সন্তান হিসেবে পাপে ভুগতেছে, কাজেই এই পাপের থিওরি গেছে। এরপরে আবার যখন আসছে বায়ু, পিত্ত, কফ, এইসব ইন্ডিয়া এই এই রোগ আসছে। এরপরে আসলো আপনার যে জার্ম থিওরি, যে কিভাবে এই যে জার্ম নিয়ে সব, কিন্তু জার্ম থিওরি আসে কোনটায়, যেগুলা আপনার সংক্রামক রোগ সেইগুলো জার্ম থিওরিতে পড়ে, সবগুলো সব রোগগুলো জার্ম থিওরিতে পড়ে না। এই যে করোনা ভাইরাস গেল, করোনা ভাইরাস কিন্তু পৃথিবী থেকে নির্মূল হবে না, এবছরও আরম্ভ হয়েছে, কিন্তু করোনা ভাইরাসে এগেনস্ট হার্ড ইমিউনিটি গ্রো করছে। করোনা ভাইরাসের চারটা ভ্যারাইটি আমাদের কাছে আগে ছিল, এই সর্দি কাশি হয়, এটা করোনা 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 প্রজাতির ভাইরাস। এরপরে আসলো MERS, middle middle east, এই মার্স মিডল আর SARS, south South Asian respiratory syndrome. তারপর তারপর আসলো MERS, Middle East respiratory syndrome, মানে মিডল ইস্টে কিছু মারা গেছে, ফিলিপাইনে কিছু মারা গেছে। এরপর আসলো সপ্তম প্রজাতি হলো করোনা। করোনা আছে, কাজেই করোনার প্রজাতি যাবে না, আপনাদের আপনার প্রতি বছর হবে সর্দি কাশির মতো, কিন্তু আপনাকে করোনা ওই রকম এফেক্ট করবে না, কারণ পৃথিবীতে মাত্র দুইটা ভাইরাস নির্মূল হয়েছে। একটা ভাইরাস নির্মূল হয়েছে, তার নাম হলো স্মল পক্স, ভেরিওলা ভাইরাস। আর একটা ভাইরাস নির্মূল হয়েছে রিন্ডারপেস্ট, যেটা গবাদি পশু হান্ড্রেড পার্সেন্ট মারা দেয়। এছাড়া কিন্তু কোনো ভাইরাস নির্মূল হয় না এবং হবেও হবে না। পোলিও হবে, কিন্তু পোলিও এখন হয় নাই কেন? কারণ পোলিওর একমাত্র এজেন্ট হলো, হোস্ট হলো মানুষ। মানুষ এর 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 হলো ভেক্টর হলো মানুষ। কাজে মানুষের মাধ্যমে ছাড়াই, মানুষের মধ্যে যদি বন্ধ করা যায়, এই জন্য ভ্যাকসিন দেয় বাচ্চাদের। কিন্তু এখন আফগানিস্তানে ভ্যাকসিন দিতে দেয় না, পাকিস্তানের একটা এরিয়ায় ভ্যাকসিন দেয় না, এই জন্য আমাদের দেশ থেকে নির্মূল হয়েছে, ইন্ডিয়া নির্মূল হয় না, কারণ ওদের বর্ডার আছে ওদের সাথে। কাজেই এই করোনা যাবে না। এখন হলো যে আপনার এই এজেন্ট হোস্ট থিওরি এবং সেটা, এবং আরেকটা এখন যে এখন বলতেছে যে ওয়েব অফ কজেশন, অর্থাৎ রোগ যে হয় বিভিন্ন কারণে সেটার সাথে একটা একটা মাকড়সার জালের মতো। ডায়াবেটিস যদি থাকে, এর থেকে হাইপারটেনশন হতে পারে, এর থেকে স্ট্রোক হতে পারে, তারপরে এই থেকে হার্ট ডিজিজ কার মাধ্যমে ঘটে? এই হাইপারটেনশনের মাধ্যমে ঘটে, ডায়াবেটিসের মাধ্যমে ঘটে।
স্মোকিং, স্মোকিং থেকে হাইপারটেনশন আসে, স্মোকিং থেকে হার্টে আসে, স্মোকিং থেকে স্ট্রোকে আসে। তা কাজেই আপনি আপনি দেখেন এরকম যদি বিভিন্ন এইগুলো, তারপরে পানি, এই পানি যদি খারাপ পানি আসে সেখান থেকে আপনার ডায়রিয়া আসে, সেইখান থেকে হাইপারটেনশন, এই সরি হেপাটাইটিস এ আসে। কাজেই এই যে আপনি যদি এই একটা একটার সাথে একটা রোগ কিন্তু একটা রোগের সাথে সৃষ্টি করে, এবং এই যে ধরেন এই এই ওয়াটার থেকে আসলো, তারপরে আপনার এই আপনার ওই যদি ই আসে হেপাটাইটিস বি ইনফেকশন হয়, সেখান থেকে ক্যান্সার হইলো, এই বিভিন্ন এই যে এই যে এক একটার সাথে একটা মাকড়সার জালের মতো যে এটা রোগের সৃষ্টি করে, এবং এইটাকে বলা হয় যে ওয়েব অফ কজেশন, কারণের একটা একটা জাল। যে আপনি এই জন্য প্রত্যেকটা কিছুতে আপনার একটা রোগের একটা মানে জিনিসটা আপনি আপনি একটা প্রিভেন্টিভ নিতে পারতেন। তিন টাইপ অফ কেয়ার, একটা হলো প্রমোটিভ কেয়ার, একটা কিউরেটিভ কেয়ার। আমরা কিন্তু কিউরেটিভ কেয়ারে অভ্যস্ত, আমাদের চিকিৎসকরা ক্রিয়েটিভ, আমাদের পলিটিশিয়ানরা কিউরেটিভ, আমরা আমলারা ক্রিয়েটিভ, সবাই কিউরেটিভ। চিকিৎসা রোগ হলে চিকিৎসা করো, আর রোগ হলে চিকিৎসা করো, প্রিভেন্টিভ মেজার্স কই? প্রিভেন্টিভ হলো প্রতিরোধ করা, যে আমি এটা করলে আমি এটা খাবো না। আমাদের কতগুলো ব্যাড প্র্যাকটিস আছে। ব্যাড প্র্যাকটিস হলো আমরা ভাত বেশি খাই, একটা হলো যে যে ভাত বেশি খাই, কারণ কারণ ভাত বেশি খাওয়ার প্র্যাকটিস কেন? ভাত বেশি খাওয়ার প্র্যাকটিস কেন এখানে? সেটা হলো যে ভাতে রাইসে ই বেশি, ক্যালোরি বেশি, এক গ্রাম রাইসে চার ক্যালোরি, এক গ্রাম মাংসে চার ক্যালোরি, আর এক গ্রাম এক গ্রাম তেলে বা ঘিতে হলো নয় ক্যালোরি। কাজেই মানুষ তখন তো খাবার টাবার বেশি ছিল না, কতগুলো ভাত খেত, ক্যালোরি পেত, কাজ করতে পারতো, বুকের হাড় গোনা যায়, দুই মনে বস্তা হয়ে যেতে পারে, কারণ তার ক্যালোরি আছে। কদিন পরে স্বাস্থ্য ভেঙে যায়, কিন্তু তার ক্যালোরি আছে। এই যে রাইস খাওয়ার বেশি, আমরা করে পঞ্চান্ন কেজি রাইস খাই বছরে, ইউরোপে খায় দশ কেজি, কারণ আমার অন্য কিছু খাবার নাই। এখন আমাদের সোসিও ইকোনমিক অবস্থা ইমপ্রুভ করছে, আমরা এখন রাইসের পাশাপাশি অন্যগুলোও খাই, কিন্তু রাইস খাওয়া কমায় নাই, রাইস খাওয়া কমায় নাই। এই জন্য দেখ কাজে এই যে রাইস খাওয়া কমায় নাই, এই রাইস বেশি খায়, আবার সেইটা কমানোর জন্য দৌড়ায়। এই আরেকজন এক বেশি খায় একটা ই হয়, সেই খাবার পোড়ানোর জন্য দৌড়ায়, দৌড়ায় দুজনেই, একজন এক দুইটা দুইটা কারণে। এই যে আমরা ভাত বেশি খাই, ভাত বেশি খাই কারণ এই যে আমাদের এখানে ভাত এই চালও ইজিলি হয়, হয় কারণ কি ভুট্টা ই হয় না কেন, গম হয় না কেন, চাল আফ্রিকার লোক চাল খায় না কেন বলতে পারবেন? ইউরোপের লোক চাল কম খায় কেন? কারণ সব জায়গায় চাল হয় না। চাল হবে কোন জায়গায়? টেম্পারেচার যদি ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড নিচে নেমে যায়, বা টেম্পারেচার যদি চল্লিশ চল্লিশ ওই ধান যখন হয় চল্লিশ পঁয়তাল্লিশের উপরে উঠে যায়, তাহলে সেখানে রাইস হবে না, ফুল ফুটবে না, তার রাইসের যে ফ্লাওয়ারিং হবে না। কাজে ইউরোপে এই ঠান্ডা, কাজে সে ষোলো ডিগ্রি নিচে নেমে যায়, হয় না। আফ্রিকায় গরম, কাজে সেখানে পঁয়তাল্লিশ ডিগ্রি উপরে উঠে যায়, চল্লিশের উপরে যায়, ফ্লাওয়ারিংয়ের সিস্টেম ধান হয় না। ধান আমার এই জায়গায় ধান বেশি হয়, চাউল বেশি হয়, আমরা চাল খাই। কিন্তু চাল আমরা এখন কিন্তু আগে হাঁটতে, এখন হাঁটেও না, নিজে বাইক আছে, এই এই যে এই যে বাইকে ঘন ঘন চলে, অথচ কতগুলো চাল খায় এবং শরীরে আপনার বিভিন্ন এই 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 বিভিন্ন এই একটা করে। কাজে এটা এটা একটা কাজে এই যে বেশি ভাত খাই, ক্যালোরি, এই যে বেশি ভাত খাওয়া মানে কার্বোহাইড্রেট বেশি খাই, এবং আলু দিয়ে ভাত খাই, আলু ভর্তা দিয়ে ভাত খাই না, অর্থাৎ কার্বোহাইড্রেট দিয়ে কার্বোহাইড্রেট খাই। এখন এই কার্বোহাইড্রেটের একটা পরিমাণ আছে যে আপনার কী পরিমাণ কতটুকু কার্বোহাইড্রেট খেতে হবে। এখন কর্পোরেট সেই কার্বোহাইড্রেট বেশি খাই, আমার প্রোটিন কম খাই, তারপরে অন্যান্য মিনারেল আমাদের নাই, আমাদের তারপরে আমাদের আমাদের মাটি থেকে যে ই আসবে, আমাদের এখন জিঙ্কের ঘাটতি আসতেছে, জিঙ্কের আমাদের ঘাটতি আছে, আমাদের এই যে এই যে জিঙ্কের ঘাটতি আছে, তারপর অন্যান্য এই যে মিনারেলের ঘাটতি আছে, কারণ আমাদের মাটি থেকে যে আসে মাটিরই এই কমে গেছে, জিঙ্ক কমে গেছে, ফুড চেইনের মাধ্যমে সেই সেইটা যে আসতো সেটা এখন আসে না। উত্তরবঙ্গে আগে ই ছিল, ওই যে কী জানো এই যে ওই এখন ওই যে গলগণ্ড রোগ ছিল, কেন? আয়োডিন ডেফিসিয়েন্সি, আয়োডিন ডেফিসিয়েন্সি ছিল, আয়োডিন ডেফিসিয়েন্সি ছিল কারণ উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে কেন, এই দক্ষিণবঙ্গে না কেন, ওই উত্তর হ্যাঁ উত্তরবঙ্গে কেন কেন কম কেন, উত্তরবঙ্গে আয়োডিন কম কেন, দক্ষিণবঙ্গে কম না কেন? ও উত্তর আপনার ঈদ থেকে যখন হিমালয় উত্তর থেকে পানি আসে, যখন ফ্লাড আসে, তখন ওই মাটির যে এইগুলো লবণগুলো তারপরে মিনারেলগুলো সে নিয়ে আসে, সলুবল তো ওয়াটার সলুবল নিয়ে আসে, এগুলো সমুদ্রে জমা হয়। কাজে উত্তরবঙ্গ দিয়ে ওই ফ্ল্যাটগুলো উত্তর দিয়ে আসে, কাজে ওই মাটি দিয়ে ধুয়ে আয়োডিন চলে যায়। কাজে এই যে অর্থাৎ মাটির পুষ্টির সাথে আপনার পুষ্টি নির্ভর করে, মাটির পুষ্টির সাথে আপনার পুষ্টি নিয়ন্ত্রণ ই করে। করোনা স্টাডি দেখা গেছে ইউরোপ, জন হপকিন্স ইউনিভার্সিটি ইউরোপের নয়টা হাসপাতালের ওপরে করোনার এটা হলো দেখা গেছে, স্টাডি করে দেখছে যারা মারা গেছে তাদের মধ্যে সিভিয়ার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি ছিল, সিভিয়ার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি ছিল। যারা হাসপাতালে ভর্তি হয়েছে এবং মারা যায় নাই, ঠিকই আছে, তাদের মধ্যে মোটা মডারেট ছিল। অর্থাৎ ভিটামিন ডি ডেফিসিয়েন্সির সাথে করোনার মৃত্যুর একটা মহা কারণ। এবং এই জন্য দেখেন আমাদের গ্রামের গরিব মানুষরা করোনায় মারে নাই, কারণ ওর গায়ে ওর ওই ভিটামিন ডি ডেফিসিয়েন্সি ওর কম ছিল। এবং মারা গেছে যারা ভদ্রলোক এবং বেশি ওই গাড়ির মধ্যে থাকে, ঘরের মধ্যে থাকে, এসির মধ্যে থাকে, গাড়ির দিক দিয়ে আবার সূর্যালোক যাতে না লাগে সেই জন্য আবার ওই স্ক্রিন লাগাই নেয়, যত ধরনের এই বুদ্ধি সেগুলো করে নেয় এবং তার ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে ভোগে। ভিটামিন ডি যদি শরীরে কম থাকে, ক্যালসিয়াম অ্যাবজর্পশন কম হয়, শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্পশন কম হয়, তখন ক্যালসিয়াম অ্যাবজর্পশন কম হয় বডির এমনি এমনি তখন আবার এই যে এই যে বিভিন্ন ধরনের আর্থাইটিসের বা এই বিভিন্ন ধরনের অস্টিওপোরোসিসের রোগে ভোগে। কাজে এই যে একটার সাথে একটা মারাত্মকভাবে রিলেটেড। এখন এই জন্য আপনাকে আপনার প্রথম কাজ, আপনার কিন্তু আপনি আপনার ট্রিটমেন্ট করার লাইসেন্স আছে, আপনার বিএমডিসি রেজিস্টার আছে, কিন্তু আমাকে আমরা মানে আপনাদের এখানে মেইনলি কাজ হলো স্বাস্থ্য আবার তৈরি করা।
Female health volunteer. কেন ফিমেল হেলথ ভলান্টিয়ার তৈরি করবেন? কারণ আপনি সবার কাছে যাইতে পারবেন না, ওইখানে আমার লোক লাগবে। কাজেই আপনার প্রথম কাজ হলো ফিমেল হেলথ ভলান্টিয়ার তৈরি করা, তাকে তৈরি করা, সে যাতে প্রেশার মাপতে পারে, ডায়াবেটিস মাপতে পারে, ভবিষ্যতে তাদের অ্যান্টিনেটাল চেক চেক আপ দেওয়া যায়। অ্যান্টিনেটাল চেক আপের অবস্থা ভালো না। আমাদের কয়টা অ্যান্টিনেটাল চেক আপ দিতে হয়? কয়টা? চারটা। এবং আমাদের সেই চারটা নিতে গ্রামের মেয়েরা আসে? আসে না, আসে না। এবং আসে কয়জন? যারা আসে তারা কোন কিসের থার্ড ট্রাইমেস্টারে আসে, থার্ড ট্রাইমেস্টারে আসে। কাজে এই যে সমস্যাগুলো, এইগুলা হলো, কাজে এটা স্বাস্থ্য সমস্যা না, এটা হলো সামাজিক সমস্যা। আমাদের অধিকাংশ, আমি বলি আবারও বলি, আমাদের অধিকাংশ সামাজিক স্বাস্থ্য সমস্যা হলো সামাজিক সমস্যা। এবং কোনো সামাজিক সমস্যা এটা এটা ডাক্তারের সমস্যা না, এটা কারণ কোনো সামাজিক সমস্যা ডাক্তাররা বা একটা ডিপার্টমেন্ট, স্বাস্থ্য বিভাগ, এটা কোনো সামাজিক সমস্যা একা নিরসন করতে পারবে না। পুষ্টির অবস্থা খারাপ, আর কী করবে? বাল্য বিবাহ দেওয়া যায়, ডাক্তার সাহেব টাকা কীভাবে টাকা ঠেকাবে? বাল্য বিয়ে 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 দেওয়া কীভাবে ঠেকাবে? এবং তারপরে এই যে ইয়ে এই মানে আপনার ফিফটিন পার্সেন্ট আমার টেন থেকে ফিফটিন পার্সেন্ট আমার সিজারিয়ান লাগবে। এখন ফিফটিন টেন থেকে ফিফটিন পার্সেন্ট সিজারিয়ান লাগবে। এখন সিজারিয়ান সেইগুলো যেগুলো লাগবে সেগুলো তো ডাক্তার কাছে যাইতে পারে না, আর যারা যাইতে পারে তারা সব হাসপাতাল ভর্তি। এখন দেখা যাচ্ছে সিজারিয়ান ফিফটি টু পার্সেন্ট, তার মানে হাসপাতালে ভর্তি হলে সিজারিয়ান, এটা দরকার নেই। কিছু কিছু আছে অহেতুক, আমরা ভবিষ্যতে এইখানে ইন্টারভেন করব। আমরা জেলা পর্যায়ে হাসপাতাল করব, যে সি আমরা বরিশালে একটা আমাদের একটা ওই পার্টনার যে তার একটা হসপিটাল কাছে আমরা ওইটা টেক আপ টেক ওভার করার চিন্তা করছি, যে যেখানে যেখানে মাত্র বারো বারো হাজার টাকায় সিজারিয়ান করা হয় এবং চার হাজার টাকায় নর্মাল ডেলিভারি করা হয়। আমরা সিজারিয়ান যাদের দরকার নেই, আলট্রাসাউন্ড করে দেখা যায় যে বাচ্চা ঠিকমতো পজিশনে আছে, তাদের সিজারিয়ান দরকার নাই, অফ তাদের আমরা সিজারিয়ান করাই না সেখানে। এবং সেখানে আর একটা সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে সিজারিয়ানের পরে বা ডেলি নর্মাল ডেলিভারির পরে যদি মেয়ে বাচ্চা হয় তার জন্য দুই হাজার টাকা মাইনাস, অর্থাৎ অপারেশন সিজারিয়ান হলে দশ হাজার আর নর্মাল ডেলিভারি হলে মাত্র দুই হাজার। আমরা আমাদের প্ল্যান আছে ভবিষ্যতে প্রত্যেক জেলায় জেলায় আমরা এই কার্যক্রম সম্প্রসারণ করব। কাজেই আমরা আমাদের একটা বড় ধরনের দায়ী আছে আমাদের কমপক্ষে, সেই জন্য যে আমাদের স্বাস্থ্য সংখ্যা কিন্তু পর্যাপ্ত নয়, আমাদের মিনিমাম তিরিশ হাজার স্বাস্থ্য থাকতে হবে ফিমেল হেলথ ভলান্টিয়ার। কারণ ফিমেল হেলথ ভলান্টিয়ার কেন? কারণ এলো সবচাইতে মেয়েরা বেশি, কারণ মেয়েদের এই হলো ঘরের মধ্যে অ্যাক্সেস বেশি, যে কোনো জায়গায় ঘরের মধ্যে যা একজন যে পুরুষ মানুষ যেতে পারবে না। আর একটা হলো যে বার্ডেন, ডিজিজ বার্ডেন বা ফ্যামিলির এই যত বার্ডেন, এটা কিন্তু মেয়ের মেয়েরা বেশি ভোগ করে। আপনার যখন ঘূর্ণিঝড় হয়, খাবার তৈরি বা অন্যান্য কাজে সবচেয়ে বার্ডেন হলো হলো মেয়ে মেয়েরা ভোগ করে। অসুখ হলে তার বলতে পারে না, নিজে যাইতে পারে না, সে সে ভোগ করে। কাজেই বার্ডেন, ডিজিজ বার্ডেন, অন্যান্য বার্ডেন, পভার্টি পভার্টি রিলেটেড সব বার্ডেনগুলো আমাদের মেয়েদের পরে বেশি করে। কাজেই তারে সচেতন করার প্রয়োজন। এই একটা কাজে এই কাজে এই এই একটা আরেকটা হলো যে আপনার মেয়েদের রোগ নর্মাল, আপনার কিডনি আছে, ওনার কিডনি আছে, এই ফয়সালের কিডনি আছে, সবার আছে, কিন্তু জিনিসটা হলো মেয়েদের আরেকটা এই হলো নর্মাল হেলথ যেগুলো আছে সেই হেলথ সব সবার আছে, মেয়েদের আরেকটা হেলথ আছে যেটা হলো রিপ্রোডাক্টিভ হেলথ। কাজেই রিপ্রোডাক্টিভ রিপ্রোডাক্টিভ হেলথ নেওয়া মেয়েরা বেশি ভোগে। কাজেই এই যে সমস্যাগুলো এবং কতগুলো আছে যারা বলতে পারে না, ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়। ওই যে এই আপনার যখন ওই ডেলিভারিতে ডিলে হয় তখন এই যে এই ফিস্টুলা হয়, রেক্টো ভেজিটাল ফিস্টুলা, ভেসিকো ভেজাইনাল ফিস্টুলা আছে না, তখন ডিভোর্স হয়ে যায়, বলতে পারে না কেউ কাছে। কাজে এই যে কতগুলো ই আছে এই সমস্যাগুলো, কাজে সেই জন্য আমরা ফিমেল হেলথ ভলান্টিয়ার সৃষ্টি সৃষ্টি করার উদ্যোগ নিচ্ছি। কাজে আপনি আমরা কাজে এই কাজে আপনারা এক একজন যুদ্ধ, একটা যুদ্ধে নামছি আমরা, যে মানুষের সচেতন করার যুদ্ধ। স্বাস্থ্য অভাব আমার তিরিশ হাজার মিনিমাম তিরিশ হাজার স্বাস্থ্য অভাব লাগবে। Will will make a difference. আমরা স্বাস্থ্যক্ষেত্রে একটা পরিবর্তন করতে চাই। কাজে এইরকম it's a commitment, এটা চাকরি না, it's an opportunity to serve the community. কাজে এই করে আপনারা সেই কাজটা করবেন। এই আপনাদের গাইডলাইন দেওয়া আছে, এই বিশেষজ্ঞ আছেন, তারা কথা বলবেন এবং তাদের সমৃদ্ধ হবেন এবং আপনারা নিজের বিবেচনার কাজে লাগবেন, দক্ষতা বাড়াবেন, দক্ষতা বাড়াবেন। এই এবং এই দক্ষতা বাড়ায় তারপরে এই ইটা, কারণ জিনিস হলো not that যে সব আমার অনেকের ডিগ্রি নাই, গ্রামে ভালো চিকিৎসা হতো, কারণ কি তার দক্ষতা আছে। খুলনায় আমি যখন চাকরি করতাম তখন দেখতাম যে হরিপদ ডাক্তার, হরিপদ ডাক্তারের ভিজিট ছিল দুই টাকা, এটা হলো পঁচাত্তর সালের মতো, ছিয়াত্তর সাতাত্তর সালে। আমি সকাল যখন ওইখান দিয়ে পাশ দিয়ে যাইতাম দেখতাম হরিপদ ডাক্তারের এই রুমের রুমের সামনে লাইন হলো কমপক্ষে বিশ জন। আমি যখন বিকালে চলে যেতাম তখনও বিশ জন, বিশ জন আর কমে না, কারণ ওই কিছু লোক চলে যায় আবার কিছু লোক ঢোকে। এই তো এখন জিনিসটা হলো যে এই যে এই যে পৃথিবীর লিভার ট্রান্সপ্লান্ট করে এখন যে শুরু হয়েছে, এই যে আবিষ্কার করছে, এই যে দক্ষিণ আফ্রিকার ডাক্তার, সে ছিল গ্রাস কাটার, ডাক্তার কিছুই জানে না, কিন্তু পরে গিয়ে দেখা গেল যে তারপরে হলো ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট, তারপর দেখা গেল যে বড় বড় জটিল অপারেশনগুলো সে করে এবং এবং এই এই যে লিভার ট্রান্সপ্লান্টে যে কোন এই কোন আর্টারি এইটা এই এই করলে এই লিভার ট্রান্সপ্লান্ট করা যাবে, এইটা তার আবিষ্কার এবং সেই প্রথম শুরু করে। যে তার বলা হয়, তাকে বলা হয় যে ফাদার অফ সার্জারি। এখন জিনিস হলো কিন্তু তার কোনো একাডেমিক ডিগ্রি নেই। কাজে জিনিসটা হলো মনে করবেন না যে আমি আমি sub assistant community medical officer, আমি কদ্দূর যাবো। দক্ষতা অর্জন করবেন, দক্ষতা অর্জন করলে দেখবেন আপনি আপনার কাছাকাছি কেউ থাকবে না। এবং আমার স্বাস্থ্য আমাদের তাই করতে হবে, সেই এইটা যদি করতে পারবো তখন আমাদের এই প্রোগ্রাম সাকসেসফুল হবে। সকলকে ধন্যবাদ, এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই প্রশিক্ষণের উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।